আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সব ভাই আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আজকে দর্শকবৃন্দ, আজকে আলোচনা করব জিন শয়তানের জাদু থেকে, মানুষ শয়তানের জাদু থেকে, কিংবা দুনিয়ার সমস্ত ভূত পিশাচ যত ধরনের খারাপ বদ নজর রয়েছে, এ সমস্ত নজর থেকে বাঁচার জন্য যে তদবির, সেই তদবিরটাই আমি আজকে আপনাদের সামনে উপস্থিত করব ইনশাআল্লাহ। আপনারা যারা শত্রুর সম্মুখীন হয়ে আছেন, শত্রু আপনার উপর বারবার বান মারতেছে, শত্রু বারবার এমন মন্ত্র আপনার উপর প্রয়োগ করতেছে, আপনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, শত্রু এমন কিছু কাজ করতেছে, আপনি তার উপর পেরে উঠতে পারছেন না। আমি আজকে যে তদবিরটা আপনাদেরকে বলে দেব, এটা যদি আপনাদের সাথে থাকে তাহলে শত্রুর সমস্ত তদবির একেবারে ধ্বংস হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই তদবিরটা আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকে এই তদবিরটা গ্রহণ করে আমল করবেন। আর যারা আমল করবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে আমিন লিখে যাবেন। আমি তখন বুঝতে পারবো যে আপনারা এই আমলটি করতেছেন, আর আমি তখন তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমলগুলোকে কবুল করে নেয়। তো দর্শকবিন্দু, এর জন্য আপনাকে নিতে হবে দুইটা জিনিস। দুইটা জিনিসের একটা জিনিসও কিন্তু আপনাদেরকে টাকা দিয়ে ক্রয় বা কিনতে হবে না। কিন্তু প্রথমত নিতে হবে আপনাদেরকে খেজুর গাছের বাকল, অর্থাৎ খেজুর গাছের মাঝখান বরাবর ছোট খেজুর গাছ কিংবা বড় খেজুর গাছের যে মাঝখানে পাতাগুলো এরকমভাবে ছড়িয়ে রয়েছে, তো মাঝখানে কিছু খেরখুটা জাতীয় কিছু ডালপালা আছে, দেখতে পারবেন। আমি আপনাদেরকে স্ক্রিনের উপর দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর এই পাশে যে খেরখুটার মতোই কিন্তু ওগুলো কিন্তু খেজুর গাছেরই। ওখান থেকে আপনি কিছু পরিমাণ এগুলো হাতের মধ্যে পেঁচিয়ে নিয়ে নিয়ে নেবেন, ওটা যতটুকু প্রয়োজন আর কি, এক দুই ইঞ্চি নিলে হবে। এরপর আপনাকে নিতে হবে হচ্ছে দাড়িওয়ালা ছাগল। আপনারা জানেন যে ছাগলের মুখে যদি কোনো মন্ত্র তন্ত্র যন্ত্র পড়ে তাহলে কিন্তু সেটা পূর্ণাঙ্গ রূপে কাজ করা বাদ দিয়ে দেয়, কোনো কাজই করে না সেটা। আপনি ছাগলের দুইটা দাড়ি তুলে নেবেন, দুইটা দাড়ি বা একটা দাড়ি, যেগুলো ছাগলের দাড়ি আছে, অনেক ছাগল আছে যেগুলো দাড়িওয়ালা ছাগল, তাদের মুখ থেকে একটা বা দুইটা বা তিনটা দাড়ি তুলে নেবেন। নেওয়ার পর এই দুইটা জিনিস একটা তাবিজের মধ্যে প্রবেশ করাবেন। ওই তাবিজটা যদি তিন ধাতুর হয় তাহলে ভালো হবে, আর যদি আপনার সমর্থ না থাকে তাহলে লোহার তাবিজ বা যে কোনো তাবিজের মধ্যে প্রবেশ করিয়ে মোম ধারা আটকে আপনি সেটা কিন্তু ব্যবহার করতে পারেন আপনার গলায় কিংবা কোমরে। আর এটা থাকা অবস্থায় আপনার শরীরের মধ্যে কোনো জিন কিংবা কোনো জিনের জাদু কিংবা কোনো জাদুকরের জাদু, তান্ত্রিকের জাদু আপনার শরীরে কোনোটাই কাজ করবে না ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আপনাদের আমলগুলোকে কবুল করেন, আমি আশা রাখি। আর এই তদবিরটি করার জন্য আপনাকে কিন্তু শনিবার মঙ্গলবার কোনো দিনই লাগবে না, আপনি যেই দিন যখন ইচ্ছা তখনই করতে পারেন। আর যদি পারেন আপনি ছাগলের দড়ি নেবেন, ছাগলের একটু দড়ি, যে ছাগলগুলোর দাড়ি রয়েছে, দাড়িওয়ালা ছাগলের একটু দড়ি কেটে নেবেন। এই তিনটা বস্তু একত্র করে তাবিজ তৈরি করে আপনার গলায় ধারণ করবেন কিংবা কোমরে ধারণ করবেন। তাহলে কোনো ধরনের তন্ত্র মন্ত্র যন্ত্র কিংবা কোনো জিন আপনার উপর কোনোভাবেই পেরে উঠবে না ইনশাআল্লাহ। দর্শকবিন্দু, আমরা একটি ভিডিওতে আলোচনা করেছিলাম জিন সাধনা করব কিভাবে, জিন সাধনা আসলে করলে কি হয়, এই বিষয়ের উপর একটি ভিডিও আপলোড করেছি। ওই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।